ইদানিং লা লিগা মনে হয় রিয়াল মাদ্রিদের সঙ্গে একটু বেশি দুষ্টামি শুরু করছে। আমি এটাকে অন্য কিছু বলছি না, দুষ্টুমি বলছি, কারণ আমার আসলে এটা এরকমটাই মনে হচ্ছে। প্রতিটা ম্যাচেই দেখা যাচ্ছে যে রিয়াল মাদ্রিদের বিপক্ষে রেফারিরা খেলছে। শেষ তিনটা ম্যাচে কিন্তু এরকম দৃশ্য দেখা গেল, একেবারে মানে পুরোপুরি মানে একটু বেশি দেখা গেল। আর আজকের যে ম্যাচটা ওসাসুনার বিপক্ষে, এটা তো আসলে সব কিছু ছাড়াই গেছে। শুরুটা করি ওসাসুনার যে পেনাল্টিটা পেয়েছে সে পেনাল্টিটা দিয়ে। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছেন। এটা যদি আপনি পেনাল্টি ধরেন, আমি এটা ধরে নিচ্ছি এটা পেনাল্টি, তাহলে এইটা যদি পেনাল্টি হয় তাহলে এই যে এই মুহূর্তে আপনারা যে ভিডিওটা দেখছেন সেটা কেন পেনাল্টি নয়? এটা কেন পেনাল্টি নয়? আর এটা যদি পেনাল্টি না হয় তাহলে ম্যানচেস্টার সিটির বিপক্ষে ঠিক একই ক্যাটাগরির একটা ফাউলে রিয়াল মাদ্রিদকে কেন পেনাল্টি, রিয়াল মাদ্রিদের বিপক্ষে কেন পেনাল্টি দেওয়া হলো? এইটাও যদি বাদ দেন, অন্য দিক অন্য যে ঘটনাগুলো এবার এই ম্যাচটার মধ্যে ঘটেছে তার মধ্যে এই জিনিসটাকে আপনি কি বলবেন? হাতের মধ্যে বল, তারপরও রেফারি কোনো পেনাল্টির সিদ্ধান্ত দেননি, এটা কি রিয়াল মাদ্রিদের বিপক্ষে সিদ্ধান্তটা দেওয়া হলো না? এটাকে চুরি বলবেন না আপনি? এইটাও যদি আপনি বাদ দেন তাহলে এই যে বেলিংহামের যে বিষয়টা, এইটাকে আপনি কি বলবেন? এটাকে কি আপনি পেনাল্টি বলবেন না? আর এই দিকে দেখেন, রিয়াল মাদ্রিদের ফুটবলার একজন মাঠের বাইরে কাত হয়ে পড়ে আছে, এইটাও কিন্তু রেফারি কোনো ধরনের ফাউল বা কোনো কিছু দেয় নাই। আপনার বিপক্ষে যখন এতগুলো সিদ্ধান্ত থাকবে তখন কিন্তু আপনি স্বাভাবিকভাবেই ওই খেলাটাকে আপনি আর শুধুমাত্র প্রতিপক্ষ দল যেটা মাঠে রয়েছে ওইটাকে আপনি প্রতিপক্ষ ভাবতে পারেন না, তখন আপনাকে ভাবতে হবে যে আপনার প্রতিপক্ষ রেফারিও আছে, সেই সঙ্গে রেফারিকে যারা নিয়োগ দিয়েছে তারা তো অবশ্যই আছে। আর এই সকল কিছুর সঙ্গে যুক্ত হয়েছে Bellingham এর red card. Bellingham এর রেড কার্ডটা কি কোনোভাবে যোগ্য? রেফারির সিদ্ধান্ত, বেলিংহাম কথা বলছে, সেটাকে আমলে নিয়ে কেন প্রতিবাদ করলো বা কি উল্টাপাল্টা বুঝছে, যেটা ম্যাচের পর আনচেলত্তি বললো যে বেলিংহাম একটা বলছে, রেফারি আরেকটা বুঝছে, রেফারি ইংলিশ বোঝে না, আর ইংলিশ বোঝে না বলে সে উল্টাপাল্টা বুঝে দিল বেলিংহামের red card. একটা ম্যাচের মধ্যে যখন এতগুলো সিদ্ধান্ত বিপক্ষে যায় বা একটা ম্যাচের মধ্যে যখন রেফারি আপনার এগেনস্টে খেলে, সেই ম্যাচে আসলে আপনি জয়ের আশা করতেই পারেন না। সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদ যে হারে নাই এই ম্যাচটাতে, সেটাই হয়তো বা রিয়াল মাদ্রিদের কপাল।